এবার ভাঙ্গা ভাই, এই দেখেন ভাই, এই দেখেন, এটা কিন্তু পকেটে লওয়া যাবে, দেখেন পকেটে লওয়া যাবে ভাই।
ভাই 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 কি করতেছেন? হ্যাঁ ভাই, ভাঙবে ভাঙবে ভাই, ভাঙলে ভাঙলে ভাই, হ্যাঁ পকেটে নিতে পারবেন ভাই।
ভাই এটা কি মনে হয় এখন? জুতা মনে হয়?
আমার কাছে অন্য কিছু মনে হইতেছে ভাই।
কি মনে হয় না?
হ্যাঁ ভাই, লারুর মতো মনে হইতেছে, মশলা হইতেছে জুতা না?
মনে হয় যে কাপড় মোছড়ায় লইছি, তাই না? আসলে কিন্তু এটা জুতা, এটা কিন্তু রাবার ক্রেপ, এটা China fitting, China material, China সবকিছু। অনেক চমৎকার জুতা ভাই। এই জুতাগুলো খুচরা মার্কেটে কিনতে গেলে আপনি মিনিমাম 2500 টাকা 3000 টাকা খুচরা নিবে।
হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে থেকে এই জুতাটা যদি আপনারা নিতে চান অনলি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় জুতো ধরে নেওয়া যাবে, তা আবার খুচরা প্রাইস।
কোনো একজন, তাও কি খুচরা, পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার 1200 টাকার 1300 টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছে খুচরা পেয়ে যাবে মাত্র 1200 টাকা।
হ্যাঁ জি, 1200।
দেখেন ডিজাইন কতগুলো, খুচরা মার্কেটে খুচরা 1500, আমার কাছে মাত্র 800।
হুম
অনেক সুন্দর সুন্দর জুতা দেখেন।
জি, হুম
খুচরা মার্কেটে খুচরা আছে 2500, আমার কাছে মাত্র 1200।
হুম হুম
খুচরা মার্কেটে খুচরা কিনতে গেলে লাগবে 2000, আমার কাছে মাত্র 800।
হুম হুম 800 টাকা।
জি 800 টাকা।
হুম
খুচরা মার্কেটে খুচরা আছে আপনার হলো 1800, আমার কাছে পেয়ে যাবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে।
1000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুচরা মার্কেটে খুচরা 2500, আমার কাছে মাত্র অনলি 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, অনলি মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে।
হুম 1200 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
খুচরা মার্কেটে খুচরা কিনতে গেলে এই জুতাগুলো লাগবে আপনার 2500 2000, 2500 থেকে 2000, ক্রেপসুল 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
হুম জি, একবারে ক্রিপসল। হ্যাঁ
জি জি, আমাদের কাছে এই জুতাটা পেয়ে যাবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায়।
800 টাকা।
দেখেন আরেকটা ডিজাইন আছে crepe, China fitting, China meter, China সবকিছু।
হুম
এগুলো আবার 1200 টাকার অনেক উপরে পাইকারি, আর আমরা খুচরা দিয়ে দিব মাত্র 800 টাকা।
জি,
মানে এগুলো সম্পূর্ণ ডিজাইনগুলো মাত্র 800 টাকার ভিতরে।
800 টাকা।
দেখেন এই যে এটা 800 টাকা, এটা 800 টাকা।
হুম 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 হুম
এই দেখেন এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন পাথর, এটা 800 টাকা, এই একটা ডিজাইন, এটাও 800 টাকা। তো এগুলো সব ডিজাইনগুলো 800 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো 800 টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম
তারপরে এই যে এখানে আরো দেখাই দিচ্ছি ভাই, এই দেখতেছেন এই যে বুট, এই বুটটা খুচরা পেয়ে যাবে মাত্র মাত্র 700 টাকায় দিয়ে দেবো ভাই, 3500, খুচরা মার্কেটে 3500,
হুম জি ভাই। হুম 700 টাকা দিয়ে দেবেন? 3500 টাকার জুতো 700 টাকা দেবেন কিভাবে ভাই সম্ভব?
এটা 700 টাকায় দিয়ে দেবো ভাই। দেখেন
হ্যাঁ আরে ভাই ভাই।
অনেক সুন্দর ভাই, মাত্র 700 টাকা প্রাইসের ভিতরে এই বুটটা পেয়ে যাবে।
হুম
অনেক চমৎকার, অনেক সুন্দর একটি বুট, মাত্র 700 টাকা প্রাইস, 1000 টাকা, মানে 1200 টাকার অনেক উপরে পাইকারি, আর আমরা খুচরা দিয়ে দিবো 1000 টাকা।
হুম স্যার। হুম অনলি 1000।
36 থেকে 40 পর্যন্ত সাইজ।
হুম
যেমন আপনার দেখে আগে কালোর যেটা দেখেছি, কালোটার ভিতরে দুইটা বকলেসের দুইটা ডিজাইন এবং মডেলও কিন্তু দুইটা।
হুম
দেখেন এক একটা মডেল একটা মডেল। বকলেসটা দেখলে দেখেন আমার এখানে ভিতরে যে পাথরের কাজ করা আছে, শেড দিছে, এই শেডের ভিতরে কিন্তু বেশ কম আছে।
জি,
এটা একটা আলাদা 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 শেড, এটা কিন্তু আলাদা একটা শেড।
শেড শেড। হ্যাঁ,
আবার দেখেন সোলটা কিন্তু কত চমৎকার, এগুলো কিন্তু পেয়ে যাবে 1200 টাকা প্রাইজের ভিতরে। আর এই ডিজাইনগুলো সব পেয়ে যাবে আপনার 1200 টাকা, 1200 টাকার ভিতরে পেয়ে যাবে।
অনলি 1200 টাকা। হুম
এগুলো সব 1200, এটি সব 1200।
হুম আচ্ছা।
আবার এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো এগুলো পেয়ে যাবে মাত্র 1000 টাকা প্রাইজের ভিতরে।
হুম হুম
সোলটা কিন্তু ক্রেপ ভাই, হ্যাঁ ভাই 1000 টাকা।
1000 টাকা।
এগুলো ভাই দেখেন কত চমৎকার সোল,
হুম কি ভাই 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 কি করতেছেন? হ্যাঁ হ্যাঁ বারে।
সোল দেখছেন ক্রেপ সোল, 6 মাস 6 মাস 12 মাস রাফ টাফ ইউজ করবে, এই সোল কিছু করতে পারবে না, এগুলো ডক্টর ইনসোল করা, অনেক চমৎকার।
হ্যাঁ,
এই জুতাগুলো কিন্তু আপনার যে কোনো খুচরা মার্কেটে 2500 টাকার উপরে খুচরা, আর আমাদের কাছে অনলি মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে খুচরা পেয়ে যাবে।
চমৎকার জুতা। হ্যাঁ, আচ্ছা।
এবং দেখেন এটা শুধু একটা দুটা না, শত শত ডিজাইন। এই যে অ্যালবার্ট, এগুলো মার্কেটে খুচরা মার্কেটে 1700 1800 টাকা মিনিমাম, জায়গা বিশেষ 2000 টাকার উপরে বিক্রি করে।
হুম হুম হুম
তো এই জুতাগুলো কিন্তু 1000 টাকা প্রাইসের ভিতরে। কেস দেখেন, কেসের রাজ্য ভাই, দুনিয়ার কেস।
রাজ্য, হ্যাঁ, সমার্য, এই যে দেখেন।
দেখেন এই যে ভাই কেস, প্রচুর কেস।
হুম, কি পরিমাণ।
এই সমস্ত
হুম
কেসগুলা এইটা বাদে সব কেসগুলা যেটা ভালো লাগে 1200 1200 1200 1200 1200 1200।
হুম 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 1200।
দেখেন এই যে এই জুতাগুলো খুচরা মার্কেটে কিনতে যাবে 2500 টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা।
হুম হুম 1200, একবারে অর্ধেক মূল্যে।
মার্কেটে 2500 3000 টাকা খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা।
হুম
China fitting, China meter, China সবকিছু।
হুম
মার্কেটে 2500 টাকার উপরে খুচরা, 3000 টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা।
হুম হুম 1200 টাকা।
মার্কেটে 2500 3000 টাকা খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা।
জি, আচ্ছা।
এই জুতাগুলো কোনো একজন কাস্টমার সে কখনো কোনো পাইকারি মার্কেট থেকেও 1200 টাকা কিনতে পারবে না, চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
হুম, কিনতে পারবে না, কিন্তু পাইকারি দামের চেয়েও কমে।
সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট, খুচরা মার্কেট গ্যারান্টি রেটে, কম রেটে চিপ রেট ডিসকাউন্ট সব বিক্রি করে থাকে। এই দেখেন আর কত চমৎকার জুতাগুলো, এগুলো মাত্র 1200 টাকা প্রাইসে দিয়ে দিব।
জি। হুম, প্যাকেজ, হ্যাঁ,
1200 টাকার প্যাকেজ ভাই, দেখেন বড় কেস 1200 টাকা প্যাকেজ। 1200 টাকার ভিতরে অরিজিনাল চায়না জুতাগুলা যদি কেউ, গুলিস্তান হলো বৃহত্তম জুতার মার্কেট, এখান থেকে আইসা যদি কেউ অনেক ভালো এক জোড়া 2000 3000 5000 7000 10,000 টাকা দাম এক জোড়া যদি 1200 টাকা পড়তে চায়, সে যাতে আমার এখানে আসে।
জি। হুম হুম আসে,
1200 1500 1000 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো দামি দামি জুতাগুলো নিতে পারবে।
জুতো নিতে পারবেন। হুম
এই দেখছেন মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন এই জুতারও আমি 1200 টাকার ভিতরে দিয়ে দিব, অনেক চমৎকার একটা কেস 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা দেখতেছেন, এই জুতারও 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাগুলো কিন্তু চায়না ফিটিং, চায়না মেটা, চায়না সবকিছু। মার্কেটে 1700 টাকার উপরে পাইকারি, অরিজিনাল চায়না।
জি।
আর আমাদের কাছে মাত্র 1200 টাকা তারা খুচরা নিতে পারবে না।
হুম
আইসা আইসা এই যে জুতাগুলো পেয়ে যাবে 1700 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি।
তো অনেক সুন্দর সুন্দর জুতাগুলো দেখতেছেন।
হুম,
তারপর দেখেন এই যে চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু, এই লোফারগুলো, এগুলো 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
সব কিছু না, হ্যাঁ,
1000 টাকার উপরে, 1000 টাকার উপরে পাইকারি, আর আমি খুচরা দিয়ে দিব 1000।
1000 টাকা। হ্যাঁ, আচ্ছা।
এই দেখতেছেন এগুলো লেডিস জুতা ভাই।
হ্যাঁ
এই যে জুতা দেখতেছেন ভাই, এই জুতার গায়ে রেট দেওয়া ছিল, হ্যাঁ হ্যাঁ না 8000 টাকা, 5-6 হাজার টাকা।
হ্যাঁ, অনেক টাকা, 10,000 টাকার মতো মনে হয়।
এটাও পেয়ে যাবে 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে। এই যে এটাও 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে।
1000 টাকা। হুম হুম
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবে 2500 টাকার 3000 টাকা লাগবে খুচরা।
হুম হুম হুম
এটা আমাদের কাছে খুচরা পেয়ে যাবে মাত্র অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা খুচরা।
1200 টাকা।
এই যে মার্কেটে খুচরা কিনতে গেলে লাগবে 2500 টাকা খুচরা, আমার কাছে মাত্র 1200 টাকা খুচরা।
হুম
এগুলো কিন্তু লেডিস 36-40 গ্রুপ।
জি,
হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে অনেক দাম, আমাদের কাছে অনলি মাত্র 1200 টাকা ভিতরে পেয়ে যাবে। এই যে হ্যাঁ, এই জুতাটা দেখতেছেন, এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে আপনার 3000 3500 টাকা লাগবে, 3500 টাকা, 3500 4000 টাকা লাগবে খুচরা।
শুধুমাত্র 1200 টাকা। হুম। তা কত দেবেন ভাই? কত দিয়ে দেবেন? 2000 টাকা দিয়ে দেন।
এটা খুচরা দিয়ে দিব আপনার হচ্ছে অনলি মাত্র 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকা, 1800, হ্যাঁ অনলি মাত্র 1800 টাকা প্রাইসের ভিতরে খুচরা পেয়ে যাবে ইনশাল্লাহ।
1800, 200 টাকা কমাই দিয়েছেন। হ্যাঁ জি। হুম।
তারপরে এই দেখেন এর ভিতরে, হ্যাঁ 4500 5000 টাকা দাম, এটা পেয়ে যাবে 1800 টাকা।
1800 টাকা। হুম।
এই যে এটাও 1800 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে আমাদের কাছে। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ।
জি। হুম।
এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে আপনার যে কোনো খুচরা মার্কেটে দাম নেবে আপনার হচ্ছে মিনিমাম 2000 2500।
হুম। জি।
এটা কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
1200। হ্যাঁ, অনলি 1200।
এই জি, এটা 2500 টাকার উপরে খুচরা মার্কেটে 2500, খুচরা মার্কেটে 2500, আমার কাছে মাত্র 1200।
হুম। 1200।
খুচরা মার্কেটে 2500, আমার কাছে মাত্র 1200 টাকা।
হুম।
খুচরা মার্কেটে এই যে জুতাটা দেখতেছেন, খুচরা মার্কেটে খুচরা কিনতে গেলে আপনার এটার দাম আছে মিনিমাম 1500, আমার কাছে এটা পেয়ে যাবে মাত্র মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
হুম। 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 800 টাকা। হুম।
খুচরা মার্কেটে খুচরা 1500, আমার কাছে মাত্র 800।
হুম। আচ্ছা। হুম।
এটা 1500।
হুম।
এই যে এটা, এগুলো মার্কেটে 5000, আমার কাছে মাত্র 1500।
হুম। হুম। জি।
মার্কেটে 5000, আমার কাছে 1500।
হুম।
মার্কেটে 5000। নিচে চলে ক্রেপ দেখেন, এগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি, আমি দিব মাত্র 1500 টাকা খুচরা।
হুম। জি ভাই। হুম।
এই দেখেন এটা 1200 টাকা প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা।
এই দেখেন এটা 1200। এই দেখেন চায়না ফিটিং, এটা 1200 টাকা, এটা 1000 টাকা।
1200। 1200 টাকা।
এই যে দেখতেছেন এটা 1000 টাকা, এই দেখতেছেন এটা 1000 টাকা।
হুম। জি। হুম। 1000।
এই যে জুতাগুলো দেখতেছেন ভাই, এই যে এগুলা খুচরা মার্কেটে খুচরা আছে 1500 টাকা, এগুলা দিয়ে দিব মাত্র 400 টাকা, মাত্র, হ্যাঁ মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ। জি ভাই। কি কয়, কি কয়? 400 টাকা দিয়ে দেবেন এই জুতা?
6 মাস 9 মাস রাফ টাফ ইউজ করতে পারবে ভাই এগুলা, হ্যাঁ কিচ্ছু হবে না, অনেক চমৎকার।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
40 থেকে 44 পর্যন্ত সাইজ।
আচ্ছা।
যদি কেউ খেলাধুলা করার জন্য এবং বন্ধু বান্ধবের গিফট পার্টিতে যাওয়ার জন্য যদি কেউ এটি চায়, এগুলা নিতে পারবে।
হুম। হুম।
অনেকগুলা মাল আছে মাত্র 400 টাকা করে, বড় জুতা, হ্যাঁ 400 টাকা করে।
400 টাকা করে
তারপর এই জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাটা গায়ে রেট দেওয়া আছে 7999 রুপি, হ্যাঁ বাংলাদেশি টাকায় প্রায় 10,000 টাকার উপরে দাম আসে ভাই, হ্যাঁ 10,000 টাকার উপরে দাম আসে ভাই।
আইসা দেখে নিতে পারবেন। হুম। 99 কি রুপি? তাহলে ভাই বাংলা টাকা কত টাকা ভাই? 10,000 টাকা জুতো ভাই কত দেবেন? 5,000 দিয়ে দেন ভাই তাহলে।
ভাই দেখেন ভাই, ভাই 6 মাস 9 মাস 12 মাস রাপ টাপ দেন, সোলটা দেখেন ভাই, এটা দিব কত কত ভাই জানেন?
হ্যাঁ এ ভাই কি কয় ভাই? হ্যাঁ কি কি কিরে ভাই কি করতেছে ভাই? হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই রে ভাই, দারুণ একটা সোল ভাই। 5,000 দিয়ে দেন ভাই।
কি ভাই 5000, মাত্র 1200, 1200, হ্যাঁ 10,000 8,000 10,000 টাকা দামের জুতা মাত্র 1200।
তাই ভাই মাত্র 1200। 10,000 টাকার জুতো 1200 টাকা, মাত্র 1200।
জি ভাই এখানে আছে দেখেন, এই দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা।
হুম।
তারপরে দেখেন এখানে ক্যাজুয়াল আছে, এগুলো একটু আলাদা রেট করে।
ক্যাজুয়াল জুতা। হুম।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে আপনার 3000 টাকার উপরে খুচরা, আমাদের কাছে খুচরা পেয়ে যাবে অনলি মাত্র 1200 টাকা।
হুম। জি।
এগুলো কিন্তু 1800 টাকা 2000 টাকার মতন পাইকারি, আর আমাদের এখানে পেয়ে যাবে 1200 টাকা খুচরা।
1200 টাকা। হ্যাঁ হ্যাঁ।
খুচরা দামের চাইতে কম দামে খুচরা, এখানে 1200 টাকা প্রাইসের ভিতরে খুচরা পেয়ে যাবে এই জুতাগুলো।
জি। হুম।
এই জুতাটা দেখতেছেন, এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে 2500 টাকা, এই জুতারও 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম।
এই যে জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে আপনার লাগবে হলো 4000 টাকা, 3500 টাকা। আর আমার কাছে এই জুতাটা খুচরা পেয়ে যাবে অনলি মাত্র 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি। 1800 টাকা।
চমৎকার জুতা ভাই, ক্রেপটা দেখছেন, ক্রেপটা কত চমৎকার, এবং China fitting, China meter, China সবকিছু।
জি ভাই। হুম। জি।
এই জুতাটাও দিয়ে দিব কত ভাই বলেন?
কত ভাই, কত দেবেন ভাই?
মার্কেট আছে 3000, আমি দিব কত?
2000? তাহলে 1500 দিয়ে দেন। হ্যাঁ, আরো কম দেবেন?
1500, যান আরো কম দিয়ে দিলাম, 1200, মাত্র 1200, মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
এই দেখেন অনেক চমৎকার জুতা, মাত্র অনলি 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তারপর দেখেন এই যে জুতাটা মার্কেটে কিনতে গেলে আপনার দাম আছে আপনার হচ্ছে 4000 টাকা, এটাও 1200 টাকা প্রাইসে পেয়ে যাবে।
জি জি, 1200 টাকা।
এটাও 1200 টাকা দিয়ে দিব, প্যাকেজ রেট, প্যাকেজ রেট, এটাও 1200 টাকা দিয়ে দিব।
জি।
অনেক চমৎকার একটা কেস স্টিচ করা আছে, খুব সুন্দর, এটাও কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম,
স্ক্রিনশট দিয়ে তো অনলি 1200 টাকার ভিতরে, আজকে শুধু 1200 টাকার প্যাকেজ দিব ভাই।
অনলি 1200 টাকা। হ্যাঁ,
এ দেখেন অনেক দামি দামি জুতা, নামি দামি ব্র্যান্ডের জুতাগুলো সব প্যাকেজ রেট 1200 টাকা। এত সমস্ত চায়না এবং বিদেশি উন্নত মানের জুতাগুলো।
শুধুমাত্র 1200। হুম
এই জুতাটা দেখতেছেন, China fitting, China meter, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হুম।
কোনো একজন ইম্পোর্টার এই জুতাগুলা চায়না থেকে ইম্পোর্ট করে এনে 1200 টাকা পাইকারিও বিক্রি করতে পারবে না, চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে না, পারবে না।
এই জুতাগুলো কোনো একজন ইম্পোর্টার 1200 টাকা উপরে তার কেনা পড়বে, চায়নার কেনা ট্যাক্স সহ বর্তমানে 600 টাকা প্রতি জোড়াটা ট্যাক্স, ট্যাক্স সহ চায়না কেনা সহ 1400 টাকা, 1350 টাকা, 1400 টাকা তাদের হাতে পড়ে, তারপর আবার লাভ করে, তারপরে মালটা বিক্রি করে।
হুম, কেনা পড়বে। হুম, হাতেই পড়বে। জি।
তো বিষয়টা হলো আমাদের কাছে এটা খুচরে পেয়ে যাবে মাত্র 1200 টাকা।
হুম, মাত্র 1200।
আমরা আমাদের দোকানের খরচ কম।
খরচ কম।
এটা কিভাবে সম্ভব? আমাদের দোকানের খরচ কম, আমরা মহল্লার ভিতরে দোকান, আমাদের দোকানে খরচ কম, এই জন্য আমরা লাভও করি কম।
হুম,
আর তাছাড়া আমরা স্টক লট টেন্ডার business করি, আমরা অনেক কম রেটে সংগ্রহ করতে পারি, বেশি কোয়ান্টিটি একসাথে লই, এই জন্য আমরা কম রেটে সংগ্রহ করতে পারি, এই জন্য আমরা দিতে পারি।
লাভও কম,
এই জন্য এই দেখতেছেন এই জুতাটা অনেক চমৎকার একটা জুতা, এটা 1500 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
কম রেটে আবার দিতে পারেন। হুম।
এই জুতাটা এটা 1500 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে, অনেক চমৎকার।
জি।